আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা সবাই ভালো আছেন। আমি রাসেল চলে আসলাম রাসেল মনময়ূরী থেকে নতুন কিছু পিওর সব কাতান নিয়ে। অনেকে কমেন্ট করেছে ভাই আমাদের নতুন কিছু শাড়ি কালেকশন দেখান। তো যেহেতু এখন বিয়ে সিজন, তাই নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে আসলাম এই রাসেল পিওর গোল্ডেন কপার কাজের মধ্যে। গোল্ডেন কপার কাজের মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালার। যারা এই শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরীর সাথে কালেকশন করতে পারবেন। আমাদের শপ নম্বর হচ্ছে মনময়ূরী sari, Noor mansion shopping centre, Gausia market, দ্বিতীয় তলা। যারা এই শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরীর সাথে কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির কালার দেখে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি ইউজ পরিমাণ কালার। শাড়ির কালারগুলো দেখেন ভিউজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা এই শাড়িগুলো কালেকশন করতে চান ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন, এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন এই পিওর কাতানগুলো। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, অন্য দোকান থেকে অন্য শপ থেকে যাচাই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো মার্কেটে একটা প্রাইস দেওয়া আছে 12,500 টাকা। আমরা এখানে বার্গেনিং করে এই শাড়িগুলো সেল করি অনেক বেশি প্রাইজে, কিন্তু আমাদের অনলাইনের শপে এই শাড়িগুলোর প্রাইস মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা পেয়ে যাবেন এই পিওর শাড়িগুলো। যারা বিয়ের সেকেন্ড শাড়ি সেই হিসাবে বিয়ের অনুষ্ঠানে বাড়িতে পরে যাওয়ার জন্য এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এর সাথে আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালার চলে আসছে, যেহেতু সামনে রোজার ঈদ, নতুন নতুন কালেকশনের সাথে সাথে আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বেশ সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মনময়ূরীর সাথে পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন। তো বেশ ভালো থাকবেন, নামাজ পড়বেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।